হ্যালো বন্ধুরা, grihini sisters আর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি দেখো কত সুন্দর জিনিস দিয়ে আরম্ভ করছি, দেখতে পাচ্ছ ময়ূরের পালক এক গুচ্ছ। মানে আজকের দিনটা সত্যি খুবই ভালো যাবে। আর তোমাদের বলছি, এই পালকগুলো নিয়ে এসেছি দিদি বাড়ি থেকে, ব্যান্ডেলে গেছিলাম, তো অনেক পালক নিয়ে এসছে, তোর কাছ থেকে আমি নিয়ে এসেছি। এত ভালো লাগছে দেখেছো। তো এই পালকগুলো তো এইভাবে রেখে দেওয়া যায় না, এগুলো দিয়ে কিছু একটা চিন্তা ভাবনা করছি। তো আমাদের ছুটকি তো খুবই ভালো art অ্যান্ড ক্রাফট করতে পারে, তো ওকে ওই করবে, একটা ওয়াল হ্যাঙ্গিং করবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি করছে। চলো, কি ভাল লাগছে দেখেছো।
বন্ধুরা দেখো কত সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং করা হয়েছে, আর এটা পুরোটাই করেছে আমাদের ছুটকি। তোমরা তো দেখলে পুরো ভিডিও মানে কিভাবে করলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কত সুন্দর লাগছে। পালকগুলো এতদিন বাড়িতে ছিল, তো তার একটা সদ্গতি হয়েছে, কত ভালো লাগছে দেখো। পুরো সারাটা দিন ধরেই কিন্তু এগুলো এটা পুরোটাই ও করেছে। দেখতে মনে হয় দেখো সিম্পল, কিন্তু এগুলো করতে মানে অনেকটা সময় লাগে কিন্তু। এই যে ফ্লাওয়ারগুলো বলো, তারপরে এই যে ইয়েগুলো তোমার ময়ূরের পালকগুলো লাগিয়েছে, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। চলো এটা একটু টানিয়ে দেখিয়ে দিই তোমাদের কেমন লাগছে, দেয়ালে একটু টানাবো এটা। তো বন্ধুরা দেখো পুরো ওয়াল হ্যাঙ্গিং আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে, পুরো দেয়ালটা একটা অন্যরকম লুক চলে এসছে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।